দাবা খেলতে খেলতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন grandmaster ziaur rahman। রাজধানীর এনএসসির দাবা ফেডারেশনে জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে খেলার সময় অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার বয়স হয়েছিল উনপঞ্চাশ বছর। জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দাবাড়ু পরিবারে জন্ম, তাই ziaur rahman নিজের ধ্যান জ্ঞান করেছিলেন দাবাকেই। বাবা পয়গামুদ্দিন আহমেদের পথ ধরে তিনি দাবায় এসেছিলেন, হয়েছেন গ্র্যান্ডমাস্টার। ছেলে তাহসিন তাজওয়ার জিয়াও একই পথে হেঁটে হয়েছেন ফিদে মাস্টার। যে দাবাকে ধ্যান জ্ঞান বানিয়েছিলেন সে দাবা খেলতে খেলতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন জিয়া। শুক্রবার জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের বারোতম রাউন্ডের খেলা চলছিল। গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে ভালো পজিশনে ছিলেন ziaur rahman। হঠাৎ মাথা ঘুরে পড়ে যান তিনি। দ্রুত তাকে রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাঁচানো গেল না তাকে। এই গ্র্যান্ডমাস্টারের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে দেশের ক্রীড়াঙ্গনে। শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। উনিশশো চুয়াত্তর সালে জন্ম নেওয়া জিয়া উনিশশো তিরানব্বই সালে ইন্টারন্যাশনাল আর দুই হাজার দুই সালে দেশের দ্বিতীয় গ্র্যান্ডমাস্টারের খেতাব অর্জন করেন। বাংলাদেশি দাবাড়ুদের মধ্যে সর্বোচ্চ পঁচিশশো সত্তর ফিদে রেটিং তার। উনিশশো আটাশি সালে প্রথমবার জাতীয় দাবায় চ্যাম্পিয়ন হন ziaur rahman। টুর্নামেন্টের রেকর্ড চোদ্দ বারের চ্যাম্পিয়নও তিনি। এখানে বাকি চার গ্র্যান্ডমাস্টার সম্মিলিতভাবে জিতেছেন ষোলো বার। জাতীয় দাবায় এবার ছেলে তাহসিন তাজওয়ারকে নিয়ে অংশ নিয়েছিলেন জিয়া। উৎসাহ যোগাতে বরাবরের মতো এসেছিলেন স্ত্রী লাবণ্য। তাদের সামনেই নিভে গেল এই গ্র্যান্ডমাস্টারের জীবন প্রদীপ। Mohammad Hasib, Deepto sports, Dhaka.